টিলাবাজার মাদ্রাসার ছাত্রাবাসের শৌচালয়ের বেহাল দশা, সংখ্যালঘু ছাত্রদের প্রতি অবহেলা।
টিলাবাজার মাদ্রাসার ছাত্রাবাসে শৌচালয়ের বেহাল দশা, সংখ্যালঘু ছাত্রদের প্রতি অবহেলা। সরকার যেখানে স্বচ্ছ ভারত অভিযানের নামে কোটি কোটি টাকা খরচ করছে, সেখানে ধর্মীয় সংখ্যালঘু ছাত্রদের মৌলিক চাহিদার দিকে নজর দেওয়ার সময় নেই। কৈলাসহরের টিলাবাজার ইসলামিয়া ফাজিল দ্বাদশ মাদ্রাসায় ছাত্রাবাসের শৌচালয় দীর্ঘদিন ধরে অযত্ন অবস্থায় অবহেলায় পড়ে রয়েছে। সংস্কারের অভাবে এটি ব্যবহারের অনুপযোগী হয়ে উঠেছে, অথচ প্রশাসন নির্বিকার। একসময় এই মাদ্রাসা শুধু কৈলাসহর নয়, গোটা ঊনকোটি জেলা ও আশপাশের এলাকার দরিদ্র ছাত্রীদের বা শিক্ষার্থীদের জন্য শিক্ষার আলো জ্বালিয়েছে। কিন্তু বিগত কয়েক বছরে যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে মাদ্রাসার গৌরব মলিন হয়ে গেছে। ছাত্র সংখ্যা কমছে, পরীক্ষার ফলাফল খারাপ হচ্ছে, আর ছাত্রাবাসের ন্যূনতম সুযোগ সুবিধাও নেই। অবিলম্বে শৌচালয় সংস্কার সহ ছাত্রাবাসের অন্যান্য সুবিধা পুনরুদ্ধার করা না হলে শিক্ষার্থীদের দুর্ভোগ আরও বাড়বে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এখনই জেগে ওঠা প্রয়োজন, অন্যথায় ছাত্ররা রাস্তায় নামলে তার দায়ভার কার উপর পড়বে সেটা আজকের দিনে প্রশ্নচিহ্ন।
মাদ্রাসার সভাপতি আজকে হোস্টেল পরিদর্শন করলেন, কি দেখলেন, কি অবস্থা?
হোস্টেলের যে অবস্থা, এই হোস্টেল পরিচালনা করার অর্থ হলো আমার কাছে অনেক রিপোর্ট গেছে, রিপোর্ট কিছু পাবলিক থেকেও গেছে, কিছু ছাত্র থেকেও আমার কাছে রিপোর্ট গেছে যে এইগুলা টয়লেট বাথরুম এগুলো ব্যবহার উপযোগী নাই। আজকে আমি আইলাম, আমি আমি ভিজিট করলাম, আজকে সবটা ভিজিট করলাম, এরপরে আমি আপনারা ডাকিয়ে আনছি, আপনারা এখন দেখেন
কি দেখলেন?
আপনারা। দেখলাম যে এগুলা মানুষ উপযোগী নাই, যে ব্যবহার করার উপযোগী নাই, মানুষের ব্যবহার করার উপযোগী নাই।
কতজন ছাত্র থাকেন এখানে?
ছাত্র বর্তমানে পনেরো বোধ আছে
না, এখানে কতজন ছাত্র রেজিস্ট্রেশন আছে বা কাগজে কাগজে সত্তর জন ছাত্র।
সত্তর সত্তর জন
তো এই টয়লেট, ল্যাট্রিন বা বাথরুম মেরামত করার জন্য কোনো সরকারি অনুদান আছে?
সবসময় আছে।
Bureau report, Tripura News eight.